শিলচর নেতাজি স্কুল রোডের রাঙির খালে গার্ডওয়াল নির্মাণে নিম্নমানের কাজের অভিযোগ তুলেছেন স্থানীয়রা। গার্ডওয়ালে ফাটল দেখা দেওয়ায় ভাঙনের আশঙ্কা, জেলা প্রশাসন এবং জনপ্রতিনিধিদের হস্তক্ষেপের দাবি।
বন্ধ করলে তো এরা কইব, আমরা কমপ্লেন গেছি, কাম বন্ধ।
এটাও ঠিক।
5 ফুট 6 ফুট ইয়ে করে পাইলিং করে, এটা তারা পাইলিং করে, আপনি নিজের চোখে দেখা গেছেন, এটার মধ্যে কোনো পাথর আছে দেখছেন নি আপনি? এটা ভাঙ্গে, কোনো পাথর নেই।
শিলচর নেতাজি স্কুল রোডের রাঙির খালে নির্মীয়মাণ গার্ডওয়ালের কাজ নিয়ে গুরুতর অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। বুধবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এলাকাবাসীরা জানান, গার্ডওয়াল নির্মাণে অত্যন্ত নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, বালি এবং পাথরের পরিমাণ কম ব্যবহার করে গার্ডওয়াল নির্মাণ করা হচ্ছে এবং পর্যাপ্ত সুরক্ষা ব্যবস্থাও লক্ষ্য করা যাচ্ছে না। কাজ শেষ হওয়ার আগেই গার্ডওয়ালে ফাটল দেখা দিয়েছে, যা নিয়ে তারা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের আশঙ্কা, এই ফাটলের কারণে যে কোনো সময় গার্ডওয়াল ক্ষতিগ্রস্ত হলে নেতাজি স্কুল রোডের রাস্তা রাঙির খালে তলিয়ে যেতে পারে এবং এলাকার যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে ব্যাহত হতে পারে। আরও অভিযোগ, রাতের বেলা কাজ হওয়ায় কী ধরনের সামগ্রী ব্যবহার করা হচ্ছে তা স্পষ্টভাবে জানা যাচ্ছে না। এই পরিস্থিতিতে স্থানীয় বাসিন্দারা সংবাদ মাধ্যমের মাধ্যমে শিলচরের জেলা প্রশাসন, বিধায়ক এবং সাংসদদের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন।
কোন যেন কিতা হইছে ঘটনা?
ঘটনা, কালকে এরা মাটি ফিলিং করে। ফিলিং করার পরে দেখি রাত্রেবেলা দেখি ওয়াল ফাটি গেছে।
কোন জায়গা এটা?
এটা রাঙ্গিরখালি।
নেতাজি স্কুল গল্লি?
নেতাজি স্কুল।
আচ্ছা।
এই যে বিল্ডিংটা ফাটি গেছে, ফাটল ধরছে। এরা আমি কইলাম, "কিতা রে, বিল্ডিং ফাটল ধরলো কেনে?" কইছে, কয় জোড়া ছুটি গেছে। আমি কইছি, "কোনো জোড়া ছুটা নাই।" এবং এরা কামের সময় আমরা রাত্রে 2টা 2:30টার সময় এরা আয়া কাম করে।
আচ্ছা।
ডালাই দেয় রাত্রেবেলা। কেউ রাত্রেবেলা কেউ ডালাই দেখলে দেখবো নি এটা? কোনোদিন দেখতো না। এই যে না আছে, এটার মধ্যে সবকিছু কোনো মিক্সড, সব মিক্সড।
মানে আপনি কিতা কইরা দুই নম্বরি কামর?
দুই নম্বরই। নাইলে একটা কাম মাত্র গেছে না, মানে এক বছর বড় গেছে না, 6 মাসও গেছে না, ফাটল ধরিলা।
গার্ডওয়ালের কাম চলের না নি?
হ্যাঁ, গার্ডওয়াল।
ড্রেনের, মানে এটা কোথায়, রাঙ্গের খাল নি?
রাঙ্গের খাল, নেতাজি স্কুল রোডে। এটা প্রোটেকশন কেনে? এরা যে কোনো কাম করতেছে, এরা বালা কাম করতেছে, এরার কোনো তো কমপ্লেন নাই। আমরা কোনো কিছু জানিও নাই, ইয়েও করি নাই, এরা তো ব্যাপার। জিগাইলে কইব জোড়া ছুটি গেছে, আর ইটা হয়ে গেছে গিয়া। দেখুন না, এদিকে কত রকম। ওই যে দেখুন, ওই যে এখানে যে টার্নিংটার মধ্যে সব ইয়ে, টার্নিং এর মধ্যে সব ইয়ে করছে।
ওখানে আপনার দাবি কিতা?
আমরা দাবি, আমরা কোনো দাবি নাই, তোমরা কাজ করো, এরা কোনো কাজের ডিস্টার্ব দিই না আমরা পাবলিকে। কামটা বালা করো, কেলেকে ফাটল ধরতো, এই তো 2 দিন পর আজকে ফাটল ধরে লিছে, কালকে পড়ি যাব ওয়াল।
এটা ফাটল ধরছে না তো, ওয়ালটাই একদম কাইতে গেছে গিয়া।
কাইতে গেছে গিয়া, মাটির প্রোটেকশন নাই। আমি কালকে কইছি, তোরা এটা বোল্ডার দে, বোল্ডার দিয়া তারপরে তোরা ইয়ে দে, এইগুলো দেয় না।
এটা এই যে মাটির নিচে, এই মাটির নিচে এখানে মধ্যে জার্মানি ফেনা ঘাস, জাবরা, লুদ এইসব ফালাইয়া তারা রাখছে, কিন্তু নিয়মে এখানে মধ্যে বোল্ডার দিয়া তারপরে মাটি ফালাইতো। আজকে এই ওয়ালটা ফাটল দিছে না, এটা খুব বেশি দিন যদি হয়, 2-3 মাস হইছে এই ওয়ালটা বানাইছে। এই ওয়ালটা পুরা কাইত হয়ে গেছে গিয়া। তারা যখন এখানে মাটি ফালানি শুরু করছে, তখন কাইত হয়ে গেছে এটা। আজকে যতটি পাইলিং হয়েছে, তারা পাইলিং এর মধ্যে কিছু কিছু জায়গাত আছে তারা 15 ফুট, 20 ফুট জায়গা।
মানে আপনার একটাই অভিযোগ, কেন মাটি উঠি দিয়া কাম চলে, সিমেন্ট উমেন্ট একদম কম।
কম।
মানে <coughs> মানে যেগুলা মশলা, যেগুলা প্রয়োজন, এগুলা লাগের না।
খুব কম। না।
নিম্নতম।
যতটুক মানে দরকার, পাথর, সিমেন্ট, বালু, অতটুক তারা তো দিছে না ওই। আর পাইলিং যতটুকু হওয়ার কথা, এ ওরা রাত্রেবেলা যখন তারা হ্যাঁ, পাইলিং ঠিক মতো হইছে না।
পাইলিং অতটুকু হইছে না। মানে আপনার মতে এই ওয়ালটা ভাঙ্গিয়া পড়ে যাব?
এই ওয়ালটা না, শুধু এই ওয়ালটা না, একদম রাঙ্গেরখাড়ি খালের যে এই ব্রিজটা আছে, এই ব্রিজ থেকে শুরু করে একদম এই জায়গা যতটুকু পর্যন্ত তারা কাজ করছে, অতটুকু জায়গা একদম মানে খুব বাজে কাজ হয়েছে। সব জায়গাতে এরকম কাজ হয়েছে। আপনি নিজের চোখে দেখতে পারছেন, ওই যে জায়গাটা ভাঙছে, এই জায়গাটার মধ্যে দেখুন আপনি কোনো রকম পাথর পাইতা না, কোনো কিছু পাইতা না।